Get ready for war, যুদ্ধের জন্য প্রস্তুত হও। কাবির, তুই এক সময় রয়ের সবচেয়ে সেরা এজেন্ট ছিলি, এখন আর নাই। অনেক আগে থেকেই তোর উপর আমার নজর। WAR 2 এর টিজার মুক্তি দেওয়া হয়েছে জুনিয়র এনটিআর এর বার্থডে গিফট হিসেবে। তো টিজারটি দেখে এতটুকু ক্লিয়ার, হ্যান্ডসাম বয় Hrithik Roshan এর মধ্যে যুদ্ধটা হতে যাচ্ছে, অ্যাকশনে ভরপুর। তবে কাহিনীতে কতটা নতুনত্ব আনতে পারে সেটাই দেখার বিষয়। পাঠানের ট্রেলার কিংবা টিজারে দীপিকাকে যেভাবে দেখানো হয়েছিল, ওয়ার টুতে কারিনা আদবানিকেও ওরকম এক ঝলকের জন্য দেখানো হয়েছিল। খালি আসলে শুধু মারামারি মারামারি, আসলে মারামারি দেখতে দেখতে আমরা অভ্যস্ত। কিলিগা পাঠান, ওয়ার ওয়ান এগুলাতে আমরা সেম কোয়ালিটির মারামারি দেখছি। এখানে হয়তোবা নতুন করে এনটিআর কে যুক্ত করা হয়েছে। বলিউড তো এখন নিজের পায়ে দাঁড়িয়ে সফলতা দেখতে পাচ্ছে না, এর জন্যই সাউথ ইন্ডিয়ার হিরোকে ডাক দেওয়া। তো যাই হোক, Hrithik Roshan কে তো অনেক বছর পর পর হলে দেখা যায় দুই একটা সিনেমায়, তার সিনেমা দেখতে আসবে লোক। এই লোকটা আসলে একটু ভিন্ন ধরনের ব্যক্তি। কেন বলছি, লাইমলাইটে থাকে না, কোনো জায়গায় ইন্টারভিউ টিন্টারভিউতে যায় না খুব বেশি একটা, সাংবাদিকের সামনে বা মিডিয়ার সামনে খুব একটা আসে না, মাঝে মধ্যে হঠাৎ দুই একটা সিনেমা করে। এক কথায় তিনি লাইমলাইটে থাকে না, কিন্তু মানুষের মনের মধ্যে থাকে। সিনেমা যেমনই হোক, তাকে দেখতে অন্তত হলে মানুষ আসবেই।